আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় ভাই বন্ধুরা, একটি মজার জিনিস নিয়ে আজকে আবারও হাজির হলাম। মাটির দোতলা, এটা একটি কটেজ, এখানে থাকে। আর পাশে একটি দোতলা বিল্ডিং করা হয়ে গেছে। দেখেন কি অদ্ভুত কাজ, বাঁশের খুঁটির উপরে পাকা টয়লেট বানিয়ে বসে আছে। এমন মজার মজার জিনিস এখানে দেখতে পাবেন। আর এখানে বিভিন্ন রকমের ফল ফুলের গাছ পাবেন। একটি পরিবেশ বান্ধব বাড়ি বললেই চলে। অনেক সুন্দর এবং মনোমুগ্ধকর। এখানে এক রুম, এক রুম বিশিষ্ট কটেজ, দোতলার উপর। নিচতলায় কি আছে জানি না, আর উপরে অবশ্য ওঠা হয়নি। আমি পার্শ্ববর্তী বড় বিল্ডিংটা দেখাবো কিছুক্ষণের মধ্যে। আর এই যে সৌরভ হোসেন অপু, সেই লালপুর থেকে এসেছে এই বাড়ি দেখার জন্য। আমাকে বলল, আমি বললাম যে ভাই আসেন দেখাই। সে আমার অনেক ভালো বন্ধু, কাছের বন্ধু। এই যে এই এই বাড়িটির কথাই বলছিলাম, দোতলা বাড়ি। সবাই দেখেন কত সুন্দর বাড়ি। যাই হোক, ভালো লাগা ভালো লাগলে অবশ্যই ভালোবাসবেন, ভালো থাকবেন। দেখতে থাকেন বাড়িটি কত সুন্দর। আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। অনেক সুন্দর, মনোমুগ্ধকর। যদি আমরা আপনারা যদি কখনো দেখতে চান এই বাড়িটি দেখতে পারেন। আমাকে কমেন্টে জানালে আমি ফুল সম্পূর্ণ ঠিকানাটি দিয়ে দেব। আপনারা ইচ্ছা করলে এসে দেখতে পারেন। অনেক শৌখিন এবং ব্যয়বহুল বাড়ি এটি। এই বাড়িটি এত সুন্দর লাগে আমার কাছে, আসলে মন ভরে যায় বাড়ি দেখলে। তবে অনেক ব্যয়বহুল। একটি পাশের রুমে ব্যালকনি, রুমের সাথেই। আর যেটা বলছিলাম যে মনোমুগ্ধকর গাছ গাছালি ফল ফুলে ভরা এই বাড়িটি দেখলে আপনার মনটি ভরে যাবে। সব রকমের ফল ফুলের গাছ এখানে পাওয়া যায়। আপেল, কমলা, আঙ্গুর, দেশি কলা, পেঁপে, পেয়ারা, বেদানা সব কিছু আছে। আসলে কি বলবো আর কি না বলবো। অনেক ফল আছে যেগুলো আসলে আমরা চিনিও না, যেমন কাঠলিচু আছে, এখানেও আছে কাঠলিচু। এই যে ভিতরে যাচ্ছি, বাড়িতে দেখেন টাইলস করা, মাটির দেওয়ালের উপর টাইলস করা, অনেক সুন্দর। আর এই যে সৌরভ খালি ডিস্টার্ব করতেছে, সামনে সামনে ঘুরতেছে, মানে সেও ভিডিও করছে, সেও একজন কন্টেন্ট ক্রিয়েটর সৌরভ হোসেন অপু। তার শালা হৃদয়ের সঙ্গে এসেছে, আমরা ভিডিও করছি। এই যে অনেক গাছ, এখানে পাখির বাসা, খুব মানে অনেক কিছু। যাই বললে আপনি দেখতে চাইলে অবশ্যই আসতে পারেন, ভালো লাগবে। ধন্যবাদ সকলে, দেখতে থাকেন।
আমরা আরেকটি রুমে প্রবেশ করতেছি। বাড়িতে কাজ চলছে, এখনও কাজ কমপ্লিট হয়নি। এই যে আমরা সিঁড়ি দিয়ে নামবো বা সিঁড়ি দিয়ে নামছি, দেখেন এই যে সিঁড়িগুলো কিন্তু সম্পূর্ণ মাটির, এখানে কোনো ইট বালি ব্যবহার করা হয়নি। অন্ধকার, মানে মেন সিঁড়ির মেন দরজাটি বন্ধ করা ছিল, যার কারণে অন্ধকার। আমরা বাইরে যাচ্ছি, দেখতে থাকেন সবাই। এটা হচ্ছে নিচতলা, এতক্ষণ দেখালাম উপরতলা। কাজ চলছে এখানে, কাজ সব সময় চলছে, প্রায় চার বছর ধরে কাজ চলছে। মজার বিষয় কি জানেন, যে এই বাড়িতে যে মিস্ত্রি কাজ করছে আমার এক সদ্য বড় ভাই, এখানে মাটির কাজ করতে করতে তার নিজের বাড়িতে কিন্তু সাদালা ফ্ল্যাট বাড়ি হয়ে গেছে মাশাল্লাহ। এখন সেটা তার বাবা ছেলে মিলে ইনকাম করে করছে, কিন্তু এখানে সে প্রতিদিন কন্টিনিউ কাজ করে এবং সে এখন মাটির দেওয়াল তৈরি করার একজন মিস্ত্রি, সুদক্ষ মিস্ত্রি হয়ে গেছে। দেখেন সবাই, খুব ঠান্ডা লাগছে আমারও, কারণ এখানে প্রচুর ঠান্ডায় ঘরে কাজ চলছে। সৌরভ খালি ডিস্টার্ব করছে, খালি সামনে সামনে ঘুরছে। আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। বললাম না যে এই যে মিস্ত্রি, আর এই যে মিস্ত্রি ভাই কাজ করছে, যার কথা বললাম, প্রায় চার বছর ধরে কাজ করছে। এখন রং করা হচ্ছে ছাদে। যাই হোক, ভিডিওটি কেমন লাগছে অবশ্যই জানাবেন। যদি জানান তাহলে একটু ভালো লাগবে, কারণ আপনাদের একটু ভালোবাসা সহানুভূতি কামনা করি। আমরা আপনাদের একটু অনুপ্রেরণা পেলে আমরা আবার আরও নতুন নতুন ভিডিও বানাতে পারবো। ভাই কাজ করে যাচ্ছে, করে যাচ্ছে, প্রায় সন্ধ্যা হয়ে গেছে তবুও কাজ করছেই, যার কারণে বাড়ির মালিক তাকে অনেক ভালোবাসে, বিশ্বাস করে। এই সকালবেলা যায় আমাদের এলাকাতে বাড়ি, প্রায় সাত আট কিলো রাস্তা, ঠিক আবার সন্ধ্যার সময় আসে। যদি বাড়িটি দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, আমি সম্পূর্ণ ঠিকানাটা ঠিকানাটা দিয়ে দেব। অবশ্যই ভালো লাগবে, কারণ এমন শৌখিন জিনিস আমাদের আশপাশে কোথাও নাই। আমি এর আগেও ভিডিও দিছিলাম, সেদিন তখন বাড়িতে কমপ্লিট হয়েছিল না, মানে হালকা পাতলা কাজ হয়েছিল। আজকে প্রায় সত্তর পার্সেন্ট কাজ কমপ্লিট। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।